নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে স্বাগত জানাই। আপনাদের বাংলা বাড়ি প্রকল্পের টাকা নিয়ে পঞ্চায়েত দপ্তর থেকে নতুন নিয়ম আপনাদের জারি হলো। এবার প্রত্যেক পঞ্চায়েতে 10টি করে মোবাইল ফোন রাখা হচ্ছে। এই মোবাইলে বা টেলিফোনের মাধ্যমে আপনার পঞ্চায়েতে গিয়ে অভিযোগ জানাতে পারবেন বা আপনারা নিজের মোবাইল ফোন থেকে অভিযোগ জানাতে পারবেন।
এর সাথে আপনাদের নবান্নের তরফ থেকে আপনাদের নতুন একটা পোর্টাল, গ্রিভেন্স পোর্টাল চালু হচ্ছে। এর সাথে নতুন আপনাদের একটা অ্যাপের ব্যবস্থা করা হচ্ছে, যে অ্যাপের মাধ্যমে আপনারা প্রত্যেকে কিন্তু অভিযোগ করতে পারবেন।
ইতিমধ্যে আপনাদের কড়া নির্দেশিকা জারি করছে নবান্ন থেকে, কি আপডেট এসেছে সব কিছু তথ্য আপনারা এই ভিডিওটির মাধ্যমে। আপনাদের বাংলা বাড়ি প্রকল্পের কোনো দুর্নীতি যাতে আপনাদের না হয় তার জন্য খুবই কড়া নির্দেশিকা জারি করছে। তার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই Subscribe করে বেল নোটিফিকেশনটা অল করে রাখবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশন বেলের মাধ্যমে সমস্ত আপডেট পেয়ে যাবেন। নিচে ডেসক্রিপশনে আমাদের WhatsApp group এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন। ওখান থেকে আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম ভিডিও আপডেট পেয়ে যাবেন। দেখুন, এখানে আপনাদের বলা হয়েছে বাংলা বাড়ি নিয়ে কোনো অভিযোগ আছে জানাতে পারেন এবার নতুন টোল ফ্রি নাম্বারে। এখানে বলা হয়েছে দেখুন, বিধাননগর পঞ্চায়েত দপ্তরে মৃত্তিকা ভবনে টোল ফ্রি নাম্বারে কন্ট্রোল রুম খোলা হয়েছে। এখন 12টি ফোন বসানো হচ্ছে, পরে সংখ্যা বাড়ানো হবে, সংখ্যা বেড়ে 30টা পর্যন্ত হতে পারে। আর এই টোল ফ্রি নাম্বার থেকে উপভোক্তাদের ফোন করে জানানো হবে সব ঠিক চলছে কিনা। পাবলিক গ্রিভেন্স পোর্টাল ও অ্যাপ আপনাদের চালু করছে পঞ্চায়েত দপ্তর থেকে। বাংলা বাড়ি নিয়ে যাতে কোনো অভিযোগ উঠতে না পারে তার জন্য আগে থেকে সমীক্ষা করা হয়েছিল। আর কোনো অনিয়ম যে রিয়াত করা হবে না সেটা বুঝিয়ে দিয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এক্ষেত্রে যে জিরো টলারেন্স নীতি নেওয়া হবে সেই কথা জানিয়েছিলেন প্রশাসনিক প্রধান। যদি কেউ উপভোক্তার কাছ থেকে টাকা চায় বাড়ি তৈরি করতে গেলে কোনো সমস্যা করলে তাদের বিরুদ্ধে একবারে এফআইআর দায়ের করতে হবে। আর কড়া আইনি পদক্ষেপ করার নির্দেশ দেওয়া হয়েছে প্রত্যেকটা জেলা প্রশাসনকে। অবশ্যই বাংলার বাড়ি উপভোক্তাদের পাশে দাঁড়াতে নতুন টোল ফ্রি নাম্বার চালু করলো নবান্ন। ইতিমধ্যে উপভোক্তাদের অ্যাকাউন্টে 60,000 টাকা করে ঢুকে গেছে। বাংলার বাড়ি গড়ে তুলতে প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছে। নতুন বছরে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে। আবার 2025 সালে বাড়ি 16 লক্ষ গরিব মানুষকে প্রথম কিস্তির টাকা দেওয়া হবে আর দ্বিতীয় কিস্তি ডিসেম্বর মাসে আপনারা কিন্তু পাবেন। এখন যারা টাকা পেয়েছেন তারা বাড়ি কাজ শুরু করবেন। সেক্ষেত্রে কোনো সমস্যা দেখা দিলে নতুন টোল ফ্রি নাম্বারে ফোন করে তা জানাতে পারবেন। আমি সপ্তাহ থেকেই এই যে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন এই নাম্বারে ফোন করে আপনারা বাংলার বাড়ি নিয়ে এমনকি অভিযোগ সরাসরি রাজ্য সরকারকে জানাতে পারবেন। তবে এই নাম্বারটা আপনাদের এখানে হাইড করা থাকবে, আপনারা কিন্তু নিচে ডেসক্রিপশনে WhatsApp group এবং টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবেন, কারণ আপনাদের এখানে কিন্তু দেওয়া চলবে না। এখানে দেখুন, আপনাদের বলা হয়েছে বাংলার বাড়ি গ্রামে গড়ে তুলতে নির্দেশিকা জারি করা হয়েছে। নির্দেশিকা অনুযায়ী প্রথম কিস্তির টাকা পেয়ে নির্দিষ্ট উচ্চতা পর্যন্ত বাড়ি নির্মাণ হলে তবেই মিলবে দ্বিতীয় কিস্তির টাকা। বাড়ির ন্যূনতম কত আয়তনে হবে সেটা নিয়ে কেউ জানাতে চাইলে ফোন করতে পারবেন। কেউ বাড়ি তৈরির কাজে বাধা দিলে লোকাল থানায় অভিযোগ জানানো এবং সরাসরি রাজ্য সরকারের কাছেও জানাতে পারবে। তাই টোল ফ্রি নাম্বার চালু করা হচ্ছে। অন্যান্য কোনো সহায়তা প্রয়োজন হলেও পাশে দাঁড়াবে রাজ্য সরকার। দুটি নাম্বার আপনাদের চালু করা হচ্ছে, একটি নাম্বার এই নাম্বারটা দেখতে পাচ্ছেন, আর দ্বিতীয় নাম্বার হচ্ছে ইমার্জেন্সি হেল্পলাইন।
আপনাদের অসুবিধা বা সিচুয়েশন বা কোনো পরিস্থিতির মধ্যে আপনারা যদি পড়ে থাকেন তখন আপনারা কিন্তু এই নাম্বারে কল করতে পারবেন। বিধাননগরের পঞ্চায়েত দপ্তরে মৃত্তিকা ভবনে এই টোল ফ্রি নাম্বারে কন্ট্রোল রুম খোলা হয়েছে। এখন 12টি ফোন বসানো হচ্ছে, পরে সংখ্যা বাড়ানো হবে, সেই সংখ্যা বেড়ে 30টা পর্যন্ত হতে পারে। আবার এই টোল ফ্রি নাম্বার থেকে উপভোক্তাদের ফোন করে জানানো হবে সব ঠিক চলছে কিনা, বাড়ি নির্মাণের কাজ কতটা এগুচ্ছে বা কোনো সমস্যা আছে কিনা, সেসব জানতে চাওয়া হবে উপভোক্তাদের থেকে। অভিযোগ জানাতে পাবলিক গ্রিভেন্স পোর্টাল এবং অ্যাপ চালু করছে পঞ্চায়েত দপ্তর। তো বন্ধুরা, আশা করছি আপনারা বুঝতে পারছেন আপনাদের বিধাননগরে আপনাদের কিন্তু নতুন একটা কন্ট্রোল রুম খোলা হচ্ছে। বাংলা আবাস যোজনা প্রকল্পে আপনাদের যাতে কোনো রকম দুর্নীতি না হয় তার জন্য আপনাদের এই দু ধরনের আপনাদের নাম্বার চালু করেছে। ইতিমধ্যে আপনাদের সরাসরি মুখ্যমন্ত্রীতে একটা নাম্বার কিন্তু দেওয়াও আছে, দেওয়া আছে। তো এই যে নাম্বারগুলো আপনারা পাচ্ছেন, কোনো রকম যদি আপনাদের অসুবিধা হয় সেক্ষেত্রে আপনার ঘরের মোবাইল ফোন থেকে আপনারা কিন্তু কল করতে পারবেন এই নাম্বারগুলোতে। আর এই নাম্বারগুলো আমি নিচে WhatsApp group এবং টেলিগ্রাম গ্রুপে দিয়ে রাখবো, আপনারা অবশ্যই একবার দেখে নেবেন। আপনারা কোন কোন জেলা থেকে দেখছেন নিচে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এবং আপনাদের মধ্যে কারা কারা ঘরে টাকা পেলেন নিচে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এর সাথে আপনারা যদি সেই SMS পাঠাতে চান, যে WhatsApp গ্রুপের সাথে যুক্ত হয়ে আমাকে পার্সোনালভাবে SMS পাঠাতে পারবেন। বাংলা আবাস যোজনা প্রকল্পটি নিয়ে আরও যদি আপনারা আপডেট পেতে চান, আপনারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অবশ্যই অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে সমস্ত আপডেট পেয়ে যাবেন। নিচে ডেসক্রিপশনে আমাদের WhatsApp group এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন। ওখান থেকে আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম ভিডিও আপডেট পেয়ে যাবেন।